হ্যালো বন্ধু হল, যে সাইডে দিয়ে একটা ফটো লাগাইছে, এটা তো আপনার সারাই চিন্ত্রা রিনা ভাবি তান বলে আখতাও কিত হয়ে গেছে গিয়া। বিস্তারিত ভিডিও দেখলে বুঝতে পারবা। ভিডিওগু ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করে দিবা। এলকু আপনারা ভিডিওগু শুনুন, তান কিত হইল আখতা বিকতা।
আজব একটা কাণ্ড আমরা গেছে আইয়া পৌঁছিল। রিনা ভাবির কথা মনত আছে। এই রিনা ভাবি জেলও থাকাকালীন অবস্থাত তাইন গর্ভবতী হয়ে গেছেন। এই জিনিসটা শোনার বাদে আজব কাণ্ড, বুঝতে পারলাম না এই বাবা হইব খে, এই বাচ্চার যে বাবা দেন এই ইমরানর বাচ্চা নিনা এই রিনা ভাবির ড্রাইভারের বাচ্চা, এই জিনিসটা আমরা বুঝতে পারলাম না। আজকে এই জিনিসটা দেখলাম একটু আগে জলক বার্তায় পোস্ট করছেন তার ফেসবুক পেজও, যেহেতু আজকে রিনা ভাবি গর্ভবতী হয়ে গেছেন জেলও। কিছুদিন আগে আমরা ইমরান হত্যাকাণ্ড দেখলাম যাতে ড্রাইভার এই জিনিসও জড়িত, কিন্তু আজকে জেলও থাকাকালীন অবস্থাত এই গর্ভবতী ওইলা যেন রিনা ভাবি, এই বাবাটা খেয়ে অবশ্য কমেন্টও জানাইয়া যাইবা। আজকে যদি ইমরান ভাই থাকাকালীন অবস্থাত দুনিয়ায় যদি থাকা যাই থাকতে যদি দেখা যাইতো এই জিনিসটা, তাহলে বোঝা গেল না। কিন্তু আজকে ইমরান ভাই মরার প্রায় বহুত দিন হইয়া আসছে, কিন্তু এখন দেখা গেল যে ইমরানের বেটি রিনা ভাবি গর্ভবতী হয়ে গেছেন। এই জিনিসটা আজকে বুঝতে পারলাম না। আমরা সমাজও কত বড় বড় ঘটনা হইয়া যার কিন্তু আমরা দেখতে পারি না। ইনো জেলর মাঝে গর্ভবতী কীরকম হইলা, এটা কিন্তু প্রশ্ন থাকলো এক নম্বর। দুই নম্বর হইল কি জেলও তো এই সমস্ত আচরণ কেউ করতে পারতো না, দুই নম্বর প্রশ্ন। তিন নম্বর প্রশ্ন হইল গিয়া, যদি আজকে রিনা ভাবি গর্ভবতী হইছন, এটার বাপ হে ইমরান, হয়তো আপনারাও ভাবতে পারেন ইমরান ভাই হইতে পারো, কিন্তু না, আমরা যদি ভাবি তাহলে হয়তো ড্রাইভার হইতে পারে। কারণ হইল গিয়া ইমরান ভাই মারার আগে যদি গর্ভবতী হইতা তাহলে তো তাই বাড়ির থাকতেও কইল অনে আজকে ইমরান ভাই দুনিয়াতে গেছন গিয়া, কিন্তু আমি গর্ভবতী, এই জিনিসটা আগে হইতে পারল না। কিন্তু এই জিনিসটা লুকাচাপা করে রাখা হয়েছে, দেখা গেছে এই জিনিসটা লুকাচাপা করে রাখা হয়েছে। কারণ হলো কি সাফ সিধে একটা কথা যেন ইমরান ভাই মরার পরে তাই জেলও থাকাকালীন অবস্থাত গর্ভবতী কীরকম হইলা, এই জিনিসটা হয়তো আগে মিলামিশা করছেন এই ড্রাইভারের লগে, আর ড্রাইভারের লগে মিলামিশা করার পরে তাই গর্ভবতী হইছেন। আমার প্রশ্ন হইল গিয়া, এই বাচ্চার বাবা খেয়ে হইব? দর্শকের কাছে প্রশ্ন রাখিয়া গেলাম, এই বাচ্চার বাবাটা খেয়ে হইব এই জিনিসটা, এই বাচ্চার সমাজও কিতা মুখ দেখাইতো? যদি বাচ্চাটা বড় হয়, বড় হওয়ার পরে এই সমাজও মুখ দেখাইব কিতা যদি বাচ্চা দুনিয়ায় আই যায়? আজকে যদি আটিতে বইতে মাইসে তো কইবা তুই ড্রাইভারের ছেলে, এই জিনিসটা যদিও ইমরান ভাইয়ের বাচ্চা হইয়া থাকে, তাহলে আজকের সমাজে যেই রকম অবস্থা, এইরকম অবস্থা দেখা যাইব এই বাচ্চায় মাথা উঁচু করে দাঁড়াইতে পারতো না, এই সমাজের মানুষে দাঁড়াইতে দিতা না। কারণ লগে বাচ্চার বাবা খেয়ে এখনো পর্যন্ত জানা যাইব যখন বাচ্চা দুনিয়াইতে আইব, তারপরে তার ব্লাড টেস্ট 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 করলে, তার ব্লাড টেস্ট টেস্ট করলে বোঝা যাইব বাচ্চার বাবাকে। এরপরে কিতা বুঝবাইতা, ব্লাড টেস্ট টেস্ট করিয়া তো বোঝা যাইতো না। ইমরান ভাইয়ের তো ব্লাড টেস্ট লাগবো না নি, ইমরান ভাইতে তো দুনিয়াইত নাই। আচ্ছা, পুরানা টেস্ট যদি তাকে তাহলে মানা যাইব, পুরানা কোনো টেস্ট যদি তাকে তাহলেও মানা যাইব এই বাবাকে। অবশ্যই আপনারা ভিডিওটা শেয়ার করে দিবা, আপনারা শেষ হইতে থেকে দেখলা এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাইবা। আপনারা দেখছেন বরাক বার্তা, আমি আসলাম বাপ্পি। ভালো থাকো, সুস্থ থাকো, দেখা এবার অন্য কোনো ভিডিও।